বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মুসলিম বিশ্বের জন্য অত্যন্ত আনন্দের খবর যে গতকাল ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি আলোচনা হয়েছে এবং এই আলোচনার মাধ্যমে বিগত চব্বিশ মাসের যে ফিলিস্তিনের উপর যে ইসরায়েলের আগ্রাসন চালিয়েছিল, তার মধ্যে সর্বপ্রথম একটা নির্ভয় একটা রাত প্রেরণ পার করেছে গতকাল ফিলিস্তিনেরা। তো আলহামদুলিল্লাহ বলছি এই কারণে যে মহান আল্লাহ রব্বুল আলামিন যেন এই ফিলিস্তিনের মুসলমান ভাইদের জন্য একটা চিরস্থায়ী একটা সুন্দর দেশ আমাদের ফিলিস্তিনের ভাইদের মুক্ত একটা জমিন, মুক্ত একটা পতাকা যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করে এবং সেখানে যে হাজার হাজার নিরীহ মুসলমান মা বোনদের ইজ্জত এবং জীবন হানি ঘটেছে, আল্লাহ যেন তাদেরকে সবাইকে কবুল করে শহীদের কাতারে এবং তাদের যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে। তো আমি মুসলিম বিশ্বের সকল যারা এই যুদ্ধবিরতি কার্যকরে ভূমিকা রেখেছেন, বিশেষ করে কাতার, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, যদিও তিনি এই গণ্ডগোলের মূল গোড়া, তো যে সাপে কামড়ালে মানুষ মৃত্যুবরণ করে, আমরা শুনেছি যে সেই সাপ যদি সেই সাপেই বিষ তুলে নেয়। তো ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই জো বাইডেন একটা কথা দিয়েছিল যে ফিলিস্তিনের যুদ্ধে তার একটা অবদান রাখতে, এবং তারই তড়িঘড়ি করে তারা এই সমঝোতায় এসেছে এবং মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন ফিলিস্তিনের এই মা বোনদের এবং নিরীহ ভাই যারা আছেন, যারা শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদের কবুল করে, শহীদের খাতায় তাদের যেন মর্যাদা দান করে আল্লাহ, এবং যারা আহত হয়েছেন আল্লাহ যেন তাদের লাঘব করে, এবং এই ফিলিস্তিনের জন্য ভূখণ্ডে যেসব স্বাধীন একটা ভূখণ্ড আল্লাহ রব্বুল আলামিন ফিলিস্তিনের জন্য কবুল করুক। তো আমি যেটা এই নিউজটা নিয়ে আসলাম যে ফিলিস্তিনের শত শত বছরের পঁচাত্তর বছরের যে সংঘাত, সেই সংঘাতটা যেন মুসলিম বিশ্বের সকল নিজের স্বার্থ, হানাহানি এইসব ভুলে গিয়ে ফিলিস্তিনের ভাইদের পাশে সকল মুসলিম দেশের নেতৃবৃন্দ একটা উদ্যোগ নিয়ে যদি এই যুদ্ধবিরতি যেন একদম আর কোনো মানে যুদ্ধে বা সংঘাতে তাদেরকে যেতে না হয়, ফিলিস্তিনের মানুষের যেন স্বাধীন এবং সার্বভৌমত্ব এবং তাদের যে ন্যায্য অধিকার, পৃথিবীতে বেঁচে থাকার অধিকার, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান যে অধিকারগুলো আছে, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ করে দেয়। এবং আমাদের মুসলিম যারা বিভিন্ন দেশের দায়িত্ব পালন করছেন, বিশেষ করে যারা ক্ষমতাধর রাষ্ট্রগুলো আছে, তারা যেন এই বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে যেন স্বাধীন ফিলিস্তিন গঠনে যেন সবার ভূমিকা থাকে, এই অনুরোধ করব আপনাদের সবাইকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।